আমার প্রিয় আত্মা, আজ আমরা বন্ধন মুক্ত কর্ম এবং বন্ধন যুক্ত কর্ম সম্পর্কে একটু আলোচনা করব। অর্থাৎ যে কর্ম আমাদেরকে এই সংসার বন্ধনে আবদ্ধ করে রাখে সেটাই বন্ধনযুক্ত কর্ম, এবং যে কর্মগুলো করলে আমরা এই সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে পরম শান্তি এবং পরম আনন্দের জগতে আমরা যেভাবে যেতে পারি সেটাকেই বন্ধন মুক্ত কর্ম বলা হয়ে থাকে। মিত্র, সাধারণত আমরা স্বার্থপূর্ণ দৃষ্টিকোণ দিয়ে যে কাজগুলো করি, যে কাজগুলোর মধ্যে আমাদের স্বার্থ জড়িত থাকে, আমি এবং আমার এই ভাব জড়িত থাকে, মূলত সেই কাজগুলো কিন্তু বন্ধনযুক্ত। কারণ যতক্ষণ আমি এবং আমার ভাব থাকে ততক্ষণ সেখানে ফল ইচ্ছাও বর্তমান থাকে। আমি আর আমার, এটাই কিন্তু সংসার। অর্থাৎ যে কর্মগুলো করলে আমি এবং আমার ভাবটা মজবুত হয়, দৃঢ় হয়, সেটাই বন্ধনযুক্ত কর্ম। আবার যে কর্মগুলো করলে সমস্ত বন্ধনগুলো ধীরে ধীরে শিথিল হতে থাকে এবং আমরা শান্তি এবং আনন্দ অনুভব করি, সেটাই বন্ধন মুক্ত কর্ম। আর এক প্রকার দেখা যেতে পারে, একটা হচ্ছে প্রারব্ধ কর্ম আর একটা হচ্ছে নতুন কর্ম। যেটা প্রারব্ধরূপী কর্ম, যদি আমরা সেটাকে শুধু ভোগ করে নিই আর নতুন কোনো কর্ম সৃষ্টি না করি, অর্থাৎ স্বার্থপূর্ণ কোনো কর্ম যেন আমরা না করি, শুধুমাত্র শাস্ত্রবিহিত যে কর্মগুলো সবার জন্য কল্যাণকারী, সেই কার্যগুলো যদি আমরা করি আর স্বার্থপূর্ণ কর্মগুলো যদি আমরা ত্যাগ করে দিই, তাহলে আমরা ধীরে ধীরে মুক্তির দিকে অগ্রসর হচ্ছি। এটাই আমরা এটাই মুক্তি মার্গ। তাহলে প্রারব্ধ কর্মটা কি মিত্র? হয়তো এখানে আমি বসে আছি, হঠাৎ একজন এসে আমাকে প্রণাম করলো, বা একজন এসে আমাকে অকথ্য ভাষায়, অশ্লীল ভাষায় গালি দিল। আমি কিন্তু এখানে কোনো কিছু করি নাই, শুধু বসে আছি। একজন আসলো, হয়তো প্রণাম করলো, একজন আসলো গালি দিল। এই দুইটাই কিন্তু প্রারব্ধ কর্ম। হয়তো আমি কোনো ভালো কর্ম করেছিলাম, তার ফলস্বরূপ কেউ এসে প্রণাম করলো। আবার হয়তো কোনো খারাপ কর্ম করেছিলাম, যার ফলস্বরূপ কেউ এসে আমাকে গালি দিল অথবা শারীরিক বা মানসিক আঘাত করলো। অর্থাৎ আমরা যে কর্মগুলো করছি না বর্তমানে, তার বিপরীত যে ফলগুলো আমরা পাই, বিপরীত আচরণগুলো মানুষের কাছ থেকে আমরা পাই, সেগুলোকে প্রারব্ধ কর্ম বলা হয়। এখন এই প্রারব্ধ কর্মটাকে যদি আমরা শুধুমাত্র ভোগ করে নেই জ্ঞানের দ্বারা, যে প্রারব্ধ কর্ম এটা ভালোবাসুক বা ঘৃণা করুক, ক্ষতি হোক বা লাভ হোক, সেই দিকে আমরা দৃষ্টিপাত করব না, যা হচ্ছে হচ্ছে। কিন্তু যদি কেউ প্রণাম করে, আমি যদি তার মোহে মোহাচ্ছাদিত হয়ে যাই, বা কেউ আমাকে আমার মনের বিপরীত কোনো কার্য করলো, আমি যদি তার প্রতি ক্রোধ করি, তাহলে কিন্তু আবার একটা নতুন কর্মের সৃষ্টি হলো, যেটা বন্ধনের কারণ। কারণ এখানে রাগ এবং দ্বেষ চলে আসছে। সেই জন্য জ্ঞানী ব্যক্তিদের উচিত সমস্ত কর্মফল যা কিছু আমাদের জীবনে ঘটিত হচ্ছে সেগুলো আমরা সহ্য করে নিই বা স্বীকার করি, কোনো প্রকার প্রতিক্রিয়া যেন আমরা না দিই। ক্রিয়া হবে জীবনে, প্রতিক্রিয়া হবে না। যেদিন আমাদের জীবন থেকে সমস্ত প্রকার প্রতিক্রিয়া নষ্ট হয়ে যাবে, মনে করতে হবে সেদিন আমরা মুক্ত।
যেদিন আমরা সবার প্রতি প্রেম ভাবনা রাখব, মনে করতে হবে আমরা মুক্ত। যেদিন আমাদের অন্তঃকরণে, আমাদের মন বুদ্ধিতে কারোর প্রতি কোনো প্রকার স্বার্থপূর্ণ দৃষ্টিকোণ থাকবে না, কারোর প্রতি আমাদের মনে রাগ থাকবে না, কারোর প্রতি আমাদের মনে আসক্তি থাকবে না, কারোর প্রতি আমাদের মনে মোহ থাকবে না, কারোর প্রতি আমাদের মনে আমি বা আমার ভাব থাকবে না, তখন বুঝতে হবে আমরা মুক্তির দিকে যাচ্ছি এবং বলা চলে এই কন্ডিশনগুলো যাদের জীবনে এসেছে তারা মুক্ত। তাহলে বন্ধনটা কি? বন্ধন হচ্ছে আমি এবং আমার। যখনই আমি এবং আমার ভাব আসে তখন আমরা নিঃস্বার্থ হতে পারি না। যারা আমার তাদের প্রতি আমরা আসক্ত হই, আর যারা আমার নয় তাদের প্রতি আমরা ঘৃণাবোধ করি বা তাদেরকে এড়িয়ে চলি, যার ফলে বিশ্রাম বা শান্তি, যেটা পরম বিশ্রাম বা পরম শান্তি, সেটা কিন্তু আমরা পাইনি। কারণ যেখানে আসক্ত সেখানে মন চঞ্চল হয়ে ওঠে তাদের কল্যাণের জন্য, তাদের সুবিধা দেওয়ার জন্য। যাবতীয় ভ্রষ্টাচারের উৎপত্তি কিন্তু আমি এবং আমার থেকে হয়। যারা আমার সঙ্গে জড়িত তাদের ভালো খাওয়া, ভালো থাকা, ভালো ব্যবস্থা এবং আমারও ভালো থাকা, ভালো ব্যবস্থা, এটাই কিন্তু ভ্রষ্টাচারের ভ্রষ্টাচারের জননী বা ভ্রষ্টাচার উৎপন্ন করে। অতএব আমাদেরকে আমি আমার ত্যাগ করতে হবে। কিভাবে ত্যাগ করতে হবে? সেবা ভাব দ্বারা। যেমন স্ত্রী, পুত্র, পরিবার, মাতা পিতা, এদের থেকে আমরা সুখ পাচ্ছি, অতএব এদেরকে আমরা সুখ দেব, কিন্তু এদের থেকে আমরা সুখের কোনো অপেক্ষা করব না। আমরা দুঃখ বা অশান্তি তখন পাই যখন আমরা কার কাছ থেকে কিছু অপেক্ষা করি, সেটা পূর্ণ হয় না। অপূর্ণ মনেই অশান্তি, অপূর্ণ মনেই সমস্ত প্রকার দ্বেষ ভাবনা হয়, রাগ ভাবনা হয়। পূর্ণতা অর্থাৎ যিনি পরমাত্মা তত্ত্বকে জেনেছেন তিনি পূর্ণ, তার মনে কারোর প্রতি রাগ দ্বেষ নেই, কিন্তু সবার প্রতি প্রেম। কেউ আসলে আসলো, চলে গেলে চলে গেল। আসলে তিনি মোহাচ্ছাদিত হন না, চলে গেলে তিনি ব্যথিত হন না। অতএব আমাদেরকে এই আমি এবং আমার এই ভাবটাকে ত্যাগ করতে হবে। কিভাবে? আমার ভাব ত্যাগ করলেই আমিও ত্যাগ হয়ে যাই, আমার থেকে আমি বা আমি থেকে আমার উৎপত্তি হয়। এর মধ্যে যে কোনো একটাকে যদি আমরা সমূল নষ্ট করতে পারি, সমূল নাশ করতে পারি, তাহলে কিন্তু আমরা মুক্ত হয়ে যাব। যেমন আমার পুত্র, আমার পরিবার, আমার সম্পত্তি ইত্যাদি ইত্যাদি, যেখানে আমার ভাবটা আসবে মনে, সে জায়গায় আমরা এই একটা সংকল্প বা ভাব নেব কি আমি সবার সেবক, আমি সবার সেবা করব আমার সাধ্য মতো, কিন্তু কেউ আমার নয়। এই সূত্রটা যদি আমরা আমাদের মনে প্রাণে গেঁথে নিই চব্বিশ ঘন্টার জন্য, তাহলে আমার কিন্তু আমার যে কেউ সেই ভাবটা কিন্তু থাকলো না। আমি একজন সেবক, সেবকের ভাব কিন্তু এটা হয় না যে এটা আমার। যেমন একজন কাজের লোক, তিনি মালিকের ওখানে গিয়ে তার কাজটা করেন, সেবা দেন, তার বিনিময়ে তিনি যেটুকু পেলেন তাতে তিনি সন্তুষ্ট থাকেন। তিনি কিন্তু জানেন মালিক আলাদা, মালিকের ঘর আলাদা, মালিকের সন্তান আলাদা, আর আমি আলাদা। কিন্তু সেবা তিনি কার্য করছেন, তিনি সেখানে মালিক যেমন যেমন বলছেন, যে যে সুবিধাগুলো চাচ্ছেন তিনি সেগুলো দিচ্ছেন। কারণ মালিক তাকে সুবিধা দিচ্ছে, তাকে ধন সম্পত্তি দিচ্ছে, তাকে তার আহারের ব্যবস্থা দিচ্ছে, তার থাকার ব্যবস্থা দিচ্ছে, ইত্যাদি ইত্যাদি। অতএব আমরা যদি নিঃস্বার্থভাবে তাদের সেবা করি, যারা আমাদেরকে সুখ দিচ্ছে বা যারা আমাদের উপর আমার উপর ডিপেন্ডেন্ট, আমার ভাবটাকে ত্যাগ করতে হবে। মূলে আমার আমার ভাবটা যখনই কারো নষ্ট হয়ে যাবে, ভাববে আমিও নষ্ট হয়ে যাবে। আর যখন আমিত্বফল নষ্ট হবে তখন যে কি শান্তি, কি আনন্দ, তার কোনো বর্ণন শাস্ত্রে নাই। শুধুমাত্র যিনি অনুভব করেন তিনি জানেন। তার মানে এটা নয় তিনি উদাসীন থাকেন। গৌতম বুদ্ধ তিনি দেখুন করুণার সাগর ছিলেন, তাকে ভগবানের একটা অবতারও মানা হয়ে থাকে। তিনি তো সবসময় ধ্যানমগ্ন থাকতেন। সেই ধ্যানের মধ্যে যে শান্তি এবং আনন্দ, তার মধ্যে প্রেম এবং করুণা থাকে, সেটা কিন্তু নিরস নয়, সেটা সরস। অতএব আমাদেরকে আমি এবং আমার ভাবটাকে ত্যাগ করার জন্য প্রাণপণ চেষ্টা করতে হবে। নইলে কি হবে, যার প্রতি আমাদের চিত্ত আসক্ত থাকবে, আবার তার গর্ভে আমাদেরকে জন্ম নিতে হবে, জন্ম নিতে হবে, তার ঘরে বা তার মৃত্যুরূপে আবার আমাদের এই পৃথিবীর বুকে আসতে হবে। যে বস্তুর প্রতি আমাদের মন আসক্ত থাকবে, আমি বা আমার ভাব থাকবে, তার জন্য আবার এই পৃথিবীতে আসতে হবে। বলা বলা হয় যে যে ব্যক্তি ধন সঞ্চয় করছেন এবং কৃপণ, মৃত্যুর পরে সে নাকি সাপ হয়ে জন্ম নেয় সেই সম্পত্তিটাকে আগলিয়ে রাখার জন্য, এবং দেখাও যেতে পারে অনেক ক্ষেত্রে। এবং যদি সন্তানের প্রতি কারোর মোহ থাকে, মৃত্যুর পরে সেই সন্তানের গর্ভে আবার তাদের জন্ম হয়। আবার যদি কেউ শত্রু করে, কারোর প্রতি শত্রুতা ভাব থাকে, সেই শত্রুতাকে সেই শত্রু ভাব নিয়েও আবার আবার এই পৃথিবীতে আমাদেরকে আসতে হয়। কারণ যেখানে ভাব আছে সেখানে আবার আসতে হবে।
যেখানে সংকল্প আছে সেখানে আবার এই পৃথিবীতে আসতে হবে। আমি এবং আমার ভাব নষ্ট হলেই এই সংকল্পের অভাব হয়। সমস্ত প্রকার সংকল্পের অভাব হলে পরম শান্তি এবং পরম বিশ্রাম পায়। তাই এমন কিছু কর্মগুলো আমাদেরকে করতে হবে যেগুলো সেবামূলক, এবং যে কর্মগুলো আমাদেরকে আসক্তি উৎপন্ন করে, মোহ উৎপন্ন করে, আমি আমার ভাবটাকে জাগ্রত করে, সেই কর্মগুলো সাধকদের বর্জন, কারণ সেগুলো দুঃখপূর্ণ এবং শান্তিতে ব্যাঘাত ঘটায়। আমরা সমস্ত কাজগুলো করবো, যদি আমরা যে যে পথে আছি, যে যে বিজনেস করছি বা যে যে ব্যবসা বা মার্গে আমরা কাজ করছি, সমস্ত কাজগুলো করব কিন্তু নিষ্কামভাবে, সেবাভাবে। আমি যদি বিজনেস করি তাহলে যারা ক্রেতা তাদেরকে ভাবতে হবে এটা ভগবান, তিনি আমার কাছে এসছেন, সেইভাবে আমাদের ব্যবহারটা করতে হবে। অথবা তিনি আমার গুরু, অথবা তিনি আমার মিত্র। যখন এই ভাবগুলো নিয়ে আমরা কোনো বিজনেস করি তখন কিন্তু আমরা ভ্রষ্টাচার করি না, আমরা বেশি টাকা নেই না খারাপ মাল দিয়ে। কারণ যিনি ভগবান এসছেন আমার কাছে নারায়ণ অতিথি রূপে কোনো একটা দ্রব্য নিতে এসেছেন, তখন আমি কি করে তাকে ডুপ্লিকেট জিনিসটা দিয়ে বেশি টাকা নিতে পারি? এখানে আমি আমার বোধ আসলেই সেখানে কিন্তু ভ্রষ্টাচার অনিবার্য। কিন্তু যদি সেবা ভাব নিয়ে আমরা সমস্ত কিছু করি, যিনি টিচার স্কুলের, তিনি বাচ্চাদেরকে এমনভাবে পড়াবেন যেন এটা তার সেবা, তিনি যেন ভগবানের সেবা করছেন, তিনি গুরুর সেবা করছেন, তাহলে কিন্তু সে বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে ব্যাপারগুলো বোঝাবেন, তিনি বিরক্ত হবেন না এবং ধীরে ধীরে তার মধ্যে সহ্য শক্তি, সহন শক্তি কিন্তু বাড়বে। যত আমরা নিষ্কাম কর্মের দিকে যাব আমাদের সহ্য শক্তি তত ধীরে ধীরে বাড়তে থাকবে। এবং যখন আমরা নিষ্কাম হয়ে যাব, নিঃস্বার্থভাবে সমস্ত কাজগুলো হতে থাকবে আমি এবং আমার ভাব ত্যাগ করে, তখন যে পরম শান্তি, পরম বিশ্রাম। তখন তুমি যদি বা আমরা যদি পনেরো ষোলো ঘন্টাও কাজ করি তখন মনে হয় না যে আমি কাজ করছি, মনে হয় যেন আমি আনন্দে আছি। অতএব মিত্র, যে কাজগুলো রজগুণ জনিত, অর্থাৎ ফল ইচ্ছা এবং আমি এবং আমার ভাব দৃঢ় করে, সেইগুলো ত্যাগ করা, সেই কর্মগুলোই করতে হবে নিঃস্বার্থ নিষ্কামভাবে সেবা ভাব দিয়ে। এবং ধীরে ধীরে আমরা সাত্ত্বিক জীবন পাবো, সাত্ত্বিক জীবনের যে জ্ঞান এবং আনন্দ সেটা আমরা পাবো। তারপর আমরা সেই সাত্ত্বিক ভাবটাকেও ত্যাগ করব। তখন শুধু কর্মটা হবে, স্বাভাবিক কর্ম, কিন্তু আমি আমার বোধ আর থাকবে না, সেটাই মুক্তি, সেটাই জীবন মুক্ত স্থিতি। তাই আমরা এখন থেকে প্রয়াস করি সমস্ত কার্যটাকে আমরা সেবা ভাব নিয়ে করব।
যাতে আমরা ধীরে ধীরে পরমাত্মা প্রাপ্তির দিকে যাই, মুক্তির দিকে যাই, পরম শান্তি পরম বিশ্রামের দিকে যাই। আজ এইটুকুই। জয় গুরু।